বাংলাদেশের ক্রাশ বাচ্চা এবং বাচ্চার বাবাদের ক্রাশ রেঞ্জ রোভার গাড়ি। দেখেন কত বড় গাড়ি, একটু এদিকে দেখেন ডাবল সিট, বাচ্চার বাবা চালাবে, বাচ্চা এখানে বসে থাকবে, সম্পূর্ণ আলাদা দুইটা সিট। আর এদিকটা একটু ভাই ড্যাশবোর্ডটা একটু দেখান ভিতরে, এই দেখেন ভিতরেও কিন্তু পুরো ডিজিটাল, একদম ডিজিটাল, মিটার টিটার আছে, সুইং আছে, ঘোড়া আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, মেমোরি আছে, আবার এখানে কিন্তু লাইটিং আছে। আর স্পেসটা দেখেন অনেক বড়, মানে বাচ্চা এবং বাচ্চার বাবা দুজন একসাথে চালাবে। আর এটা ব্যাক সাইডটা একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর, এখানে লেখা আছে দেখেন, খুবই সুন্দর। মডেল হচ্ছে বিশ উনত্রিশ। আর এটা কিন্তু কপি প্রোডাক্ট হয়, আপনার যেখান থেকে নেবেন অরিজিনাল কিনা দেখার উপায় হচ্ছে এই যে রাবারের চাকা হবে, অরিজিনালটা চাকা হবে রাবারের, ঠিক আছে, অরিজিনালটা রাবার হবে চাকা। আর ভিতরে দেখেন মোটর হবে ছয়টা মোটর, এই সামনের চাকায় মোটর থাকবে, পিছনে এই যে এক দুই তিন, তিনটা মোটর, এখানে একটা দুইটা পাঁচটা, এই একটা ছয়টা মোটর টোটাল। আর এরকম জাম্পিং করবে, বাচ্চা যত জোরে আসা দেখ ভাঙতে পারবে না। আর এই গাড়িটার উপর থাকতেছে একটা বিশাল অফার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচাশি হাজার, আজকে ডিসকাউন্ট দিয়ে যারা আমার এই পেজ দেখে অর্ডার করবে তাদের জন্য স্পেশাল অফার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা আরেকটা জিনিস দেখেন, এই যে ইন্ডিকেটর লাইটও জ্বলবে, এই যে পিছন দেখেন এখানে ইন্ডিকেটর লাইট আছে, এই যে এখানেও জ্বলবে, পিছনেও ইন্ডিকেটর লাইট জ্বলবে, সব দিকে ইন্ডিকেটর লাইট। আর এই গাড়িটা এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ।